নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ছাতুর পরোটা। এইটা দেখতে যতটা সুন্দর, খেতে দারুণ হয়। আপনারা এই ছাতুর পরোটা দুপুরবেলাও খেতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন, যখন মন চাইবে খেতে পারবেন। এতে কোনো সবজিও দরকার নেই, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। এটা এত টেস্টি হয়। আর বাচ্চাদের টিফিনে দিলে একটাতেই পেট মন দুটোই ভরে যায়। দেখুন, তা চলুন শুরু করা যাক। আমি প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আটা দিয়েও এটা বানাতে পারেন। তাতে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ তেল। মানে আমি তেল নয়, এটা ঘি দিয়েছি, 1 চামচ ঘি দিয়েছি। আপনারা 1 চামচ রিফাইন অয়েলও দিতে পারেন। আচ্ছা, ঘিটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে ময়াম করে নেব। আমি ঘিটাকে আগে গলিয়ে নিয়েছি, তারপর আমি দিয়েছি। আপনারা 1 চামচের বদলে 2 চামচও দিতে পারেন, এক কাপেতে 1 চামচই যথেষ্ট। আচ্ছা, আপনারা আটা ময়দা দুটো দিয়েই বানাতে পারেন। আচ্ছা, জল দিয়ে আমি একটা যেরকম রুটি বানাই সেরকম একটা নরম ডো বানিয়ে নেব। দেখুন এরকম হবে, বেশি শক্তও হবে না, নরমও হবে না। আচ্ছা, আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। এই ছাতুর পরোটাটা ভীষণ হেভি হয়, অনেকক্ষণ পর্যন্ত আপনাদের পেটে থাকে, মানে খিদে কম পায়। আপনারা কোথাও জার্নি করলেও এই ছাতুর পরোটা আরামসে বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এতে আমি 2 চামচ ছাতু নিয়ে নেব। আপনারা 2 চামচের জায়গায় মেম্বার হিসেবে কম বেশি করতে পারেন। আচ্ছা, আপনারা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি এতে নুন দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ দিলাম জোয়ান, অবশ্যই জোয়ানটা দেবেন, হজমেতে ভীষণ সাহায্য করে। একটুখানি হাফ চামচ দেবো কাশ্মীরি মির্চ। আচ্ছা, আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আর দিয়ে দেবো আচার, এটা লঙ্কার আচার হাফ চামচ দিয়ে দেবো। অবশ্যই লঙ্কার আচার দেবেন, লঙ্কার হোক আমের হোক যে কোনো কিছু আচার দিলে বেশ খেতে ভাল লাগে। আর দিয়ে দেবো লঙ্কার আচারের তেলটা দিলেও বেশ ভাল লাগে। আচ্ছা, আর দিয়ে দেবো অল্প করে একটুখানি সুগার পাউডার, মানে চিনি পাউডার হাফ চামচ, হাফ চামচের বেশি দিইনি, একটু মিষ্টি মিষ্টি হলে পরোটাগুলো খেতে ভাল লাগে। বাকি আপনারা এটা যদি পছন্দ না হয় চিনিটা স্কিপ করতে পারেন। আচ্ছা, ভালো করে আমি মেয়েটাকে মিশিয়ে নেব। আচ্ছা, একটু করে আমি জলের ছেটা দেবো। এটা জলের ছেটা দিলে কী হবে, আমরা যখন পুরটা ভরবো তাহলে এটা ভালো করে মানে বসে যাবে। আর জলটা যদি না দেন তাহলে কী হবে, একটু পাউডার টাইপের থাকবে। যখন পুরটা দেওয়ার পর আমরা বেলবো, মানে বন্ধ করতে হবে যখন মুখটা, তখন কিন্তু অনেক সময় অসুবিধা হবে। তাই একটু করে জলের ছেটা দিলে বেশ ভালো হয়। আচ্ছা, এবার দেখুন আমি আটাটাকে নিয়ে নিয়েছি। এবার আলুর পরোটা করার জন্য মানে এটাকে বাটির মতন শেপ করবো, যেমনি করে আমরা আলুর পরোটা বানাই, মুলির পরোটা বানাই, সেম প্রসেসে আমরা বানাবো। খুব ইজি রেসিপি। ময়দা দিয়ে বানালে বেশি খেতে ভালো লাগে, কিন্তু অনেকে ময়দাটা পছন্দ করে না। আটা ময়দা দুটো মিশিয়েও বানাতে পারেন, আপনারা শুধু আটা দিয়েও বানাতে পারেন। আচ্ছা, দেখুন আমি 1 চামচ থেকে 1.5 চামচ আমি ছাতু ভরে দেবো। এটাতে অনেকটা আপনারা ছাতু ভরতে পারেন, মানে জায়গা থাকলে আপনারা কম করে 2 থেকে 3 চামচও ছাতু ভরতে পারেন। দেখুন ভালো করে ছাতুটা ভরে দেবো, ভরে ভালো করে মুখটাকে বন্ধ করে নিয়ে বেলে নেব।
এটা কিন্তু ভীষণ ইজি, আপনারা কোথাও জার্নি করলে কিন্তু এরকমভাবে ছাতুর পরোটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এতে কোনো সবজিই দরকার নেই, চায়ের সাথে কিংবা যে কোনো চাটনির সাথে আর এমনি এমনিই খাওয়া হয়ে যায়। আচ্ছা, আমি পুরগুলো ভরে দিলাম, ভরে এবার আমি রুটির মতন ছোটো ছোটো রুটির মতন বেলে নেব। আপনারা পরোটা শেপও বেলতে পারেন। দেখুন, একদম বেশি পাতলা করে বেলবেন না, পাতলা করে বেললে কি হবে, অনেক সময় যখন আমরা বেলবো ফেটে যেতে পারে। দেখুন দুদিকে বেলা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আর সেম প্রসেসে বাকিটাও বানিয়ে নেব। অবশ্যই আপনারা এই ছাতুর পরোটা এইভাবে বানাবেন, দারুণ লাগে খেতে। আপনাদের যদি ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করার অনুরোধ রইল। দেখুন আমি বেলে নিলাম, এবার আমি ভেজে নেব। অবশ্যই আমি ঘি দিয়ে ভাজবো, আপনারা চাইলে রিফাইন অয়েল কিংবা ডালডা দিয়েও ভাজতে পারেন, কিন্তু ঘি দিয়ে ভাজলে ভীষণ ভালো লাগে। আচ্ছা, প্রথমে আমি চাটুতে একটা আগে বানিয়ে নিয়েছিলাম, আমার ছেলেকে স্কুলে দিতে হলো, তাই আমি একটা আগে পরোটা বানিয়ে নিয়েছিলাম। আচ্ছা, এর মধ্যে চাটুর মধ্যে আমি আগে প্রথমে একটুখানি মানে এদিক আর ওদিক দুদিকটায় রুটি মানে পরোটা দুদিকে আমি আগে সেঁকে নেব, তারপরে আমি ওপর থেকে 1 থেকে 2 চামচ আমি ঘি দিয়ে দেবো। আপনারা রিফাইন অয়েলেও বানাতে পারেন, রিফাইন অয়েলে বানালেও বেশ খেতে ভালো লাগে। আচ্ছা, এবার দেখুন আমি দুদিকে বেশ গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম, লো টু মিডিয়ামে করে আমি ভালো করে পরোটাগুলোকে আগে সেঁকে নেব। এটা অবশ্যই আমার পরোটাগুলোকে সেঁকে নেবো। দেখুন একটু লাল করে সেঁকে নেব। অনেকে কি হালকা খেতে চায়, কিন্তু এই ছাতুর পরোটা একটুখানি লাল করে সেঁকলে কিন্তু বেশ কড়কড়ে হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন আমি একটুখানি খুন্তির সাহায্যে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দিয়েছি, খুন্তির সাহায্যে আমি এদিক আর ওদিক দুদিকে ভালো করে চিপে চিপে আমি পরিষ্কার মানে ভালো করে আমি ভেজে নিলাম। এখন এই ছাতু পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে দুর্দান্ত লাগে। একটা অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ লাগে, আপনারা অনেকক্ষণ পর্যন্ত পেটে থাকবে। এটা সকালবেলা এই ছাতুর পরোটা খেলে একদমই খিদে পায় না। দেখুন সেম প্রসেসে আমি বাকি পরোটাগুলো বানিয়ে নেব। দেখুন আমি আগে প্রথমে তাওয়াতে সেঁকে নেব, অবশ্যই একটু সেঁকে নেবেন। আর আপনারা যদি চান না সেঁকেও প্রথমে ঘি দিয়ে দিলেন কিংবা তেল দিয়ে দিলেন, তারপর পরোটাগুলোকে ছেড়ে দিলেন। একটু এতে তেলটা ভালো লাগে, বেশ কুরকুরে হয়। ঘি দিলে ভীষণ ক্রিস্পি হয়, মানে পরোটাগুলো মুচমুচে হয়। অবশ্যই একবার ঘি দিয়ে বানাবেন, রিফাইন অয়েলের থেকে ঘিতে ভীষণ ভালো লাগে। তো অনেকে ঘি পছন্দ না করলে রিফাইন অয়েল কিংবা ডালডা দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। দেখুন আমরা খুব সহজে এই ছাতুর পরোটা বানিয়ে নিলাম, যাতে কোনো সবজি দরকার নেই। সকালবেলা তাড়াহুড়ার সময় আমাদের মাথায় আসে না আমরা কী বানাবো। এইটা গরমকালে একদমই হালকা হয়, বাচ্চাদের জন্য অবশ্যই টিফিনে বানিয়ে দিতে পারেন, ভীষণ হেলদি, নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন। দেখুন কি সুন্দর ফুলেছে, পুরো লুচির মতন ফুলে গেছে একদম। অবশ্যই বানাবেন আর দারুণ লাগবে। বানিয়ে কমেন্টসে আমাকে জানাবেন ভালো লেগেছে কিনা। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কি দারুণ, আমি একটু লাল লাল করে আমি একটুখানি ভেজে নিলাম পরোটাগুলোকে।
দেখুন, একটুখানি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, রেখে লাল লাল করে পরোটাগুলোকে একটুখানি ভেজে নেবেন। দেখুন, আপনারা এই পরোটাটা আচার দিয়ে খেতে পারেন কিংবা দই দিয়ে। দেখুন, আমাদের খুব সহজেই তৈরি করে ফেললাম আমরা ছাতুর পরোটা, যেটার কোনো সবজি দরকার নেই, যে কোনো আচার দিয়ে কিংবা দই দিয়ে আপনারা খেতে পারেন। দেখুন, আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে, অবশ্যই যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কি দারুণ লাগছে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন, জানালে ভীষণ ভালো লাগবে। দেখুন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।